আসসালামু আলাইকুম এন্ড welcome back আরেকটা নতুন ভ্লগে। আর আজকে ভ্লগ স্টার্ট করতেছি গেস্ট হাউস থেকে। তো এখানে আসার পরে গেস্ট হাউসটা দেখানো হয় নাই, তো গেস্ট হাউসটা ফার্স্টে দেখাইনি। This is the guest হাউসের সামনের area, this is the guest হাউসের দরজা। বেশ কয়েকটা গেস্ট হাউস আছে, এখানে একটা, ওই পাশে একটা, ওইখানে একটা। তো গেস্ট হাউসের দরজাতে ভিতরে ঢুকার পরে এখানে ভাইয়া বাথরুম, আর এই যে হলো গেস্ট হাউস। গেস্ট হাউসটা একটু পরিষ্কার আছে, যেটা দেখে খুশি লাগছে। আর এখানে আমার ব্যাগ আছে, এখানে একটা মশারি, আর এখানে বেড। বেডের আবার এই পাশে একটু জায়গা ফাঁকা আছে, কারণ হলো গিয়ে ম্যাট্রেসটা ছোট হয়ে গেছে। সরি, কিচ্ছু করার নেই, ম্যাট্রেসটা ছোট হয়ে গেছে। আর এদিকে একটা জানলা আছে, এই আর কি। আর এটার উপরে টিস্যু আছে, পানির বোতল আর গ্লাস আছে, টেবিল আছে, হ্যান ত্যান হাবি জাবি হ্যান হ্যান জানামাজ আছে, আর একটা টাওয়েল আছে। আর সবচেয়ে বেশি ইন্টারেস্টিং পার্ট হলো এইটা ভাই, ওই দিককার বাথরুমগুলো এত খারাপ, এই বাথরুমটা দেখে তো মনে করো যে আমরা সারাদিন বাথরুমে থেকে যাই, এমন একটা অবস্থা। বাথরুমটা সেই লাইটটা জ্বালাই, এই তো সেই একটা বাথরুম, সেই ভাইয়া সেই 100-100 বাথরুম বানাইছে, নতুন বানাইছে তো গেস্ট হাউসটা একদম 100-100 হয়েছে। তো লাস্টের ভ্লগ যেটা তোমরা দেখছো, তারপরে 2 দিন আমি আর কোনো ভ্লগ বানাই নাই। চট্টগ্রাম আসার পরে 2 দিন আমি এই ঘরের মধ্যে বয়ে আছি, মানে বাইরে গেছিলাম বাট ওরকম ভ্লগ বানানো হয় নাই, কারণ হলে কন্টেন্ট ছিল না, সোজা হিসাব। তো আজকে আমরা মূলত ট্যুরে যাচ্ছি। আজকে হলো বৃহস্পতিবার। পোলা পাইনার লগে অনেক ফাইজলামি হয়েছে, অনেক কাহিনী হয়েছে, কিন্তু একটাও ট্যুরে যায় নাই শেষ পর্যন্ত। কিন্তু আমি যেহেতু ট্যুরে যাবো ভাবছিলাম, তো আমার ট্যুরে যাওয়াই লাগবে, কারণ হলো আমি এবার যখন ঢাকায় চলে যাব, এরপরে আমার আর চট্টগ্রাম আসা হবে কিনা আমি শিওর না, যার কারণে এবার ট্যুরে যাওয়ার জন্য বাধ্যতামূলক হয়ে গেছে। তো এবার ফ্যামিলির লগে ট্যুরে যাওয়া লাগতেছে, কিছু করার নাই। চাইছিলাম পোলাপানের লগে যাবো, ফাইজলামি একটু বেশি হবো, মস্কার একটু বেশি হবে, ভ্লগ একটু বেশি সুন্দর হবো। এখন আবার ফর্মাল একটা ভ্লগ হবে। তো বকর বকর অনেক করে ফেলাইছি, এখন রেডি হওয়ার টাইম হয়ে গেছে গে। আমার বাপা অলরেডি বাইরে গেছে গে, আমার ফোন চার্জে ছিল, যার কারণে আমি এখানে ওয়েট করতেছিলাম। তো এখন বাইরে হবো, চলো যাওয়া যাক। Here is our CNG. Hello, what's up? কি অবস্থা ভাই সব? Oh, hello, রাস্তা। This is the iconic road, brother. ভুলে গেলে চলবে কি করে? This is the Shanti Express. কি রে, এক্সপ্রেস আর পরিবহন এক লগে গেলে গা? খাগরাছড়ি চট্টগ্রাম। চল ভাই, টিকিট কাটা ডান। আর গাড়ি হলো এই ধারে, ওই তো। এবার সুন্দর করে গাড়িতে উঠে দৌড় দেয়। This is Shanti Paribahan. পরিবহন না, হ্যাঁ পরিবহন।
ভাই আল্লাহ জানে বাস কেমনে টানবো। ঢাকা চট্টগ্রাম খাগড়াছড়ি, সেই ভাইয়া সেই সেই সিটগুলা সেই পুরা লোকাল বাসের সিট।
প্রতিবারের মতো এবারেও যারা যারা সিট বেল্ট বাঁধেনি দয়া করে তাড়াতাড়ি সিট বেল্ট বেঁধে নিন, কারণ হলো গিয়ে যাত্রা শুরু হতে যাচ্ছে। তো সামনে বদ্দা সুন্দর মতো একটা কি বাদ্যযন্ত্র নিয়ে উঠে গিয়েছে। আমি কি সামনে কিছু দেখতে পাচ্ছি না, ফালতু একটা জিনিস, খালি একটা স্টেডিয়াম দেখতে পাচ্ছিলাম। যাই হোক, এটা ব্যাপারটা এখন ব্যাপার হলো কি আমরা সামনের দিকে যাচ্ছি, গাড়ি আস্তে আস্তে স্পিড তুলবে আর রাস্তাঘাট প্রচুর শান্তশিষ্ট লাগছে। একটু পরে সামনের দিকে যেতে থাকি, তারপর দেখো কি অবস্থা হয়, মানে পুরো নাচানাচি শুরু করে দিয়েছে। কিন্তু সমস্যা ছিল একটা, সেটা হলো গিয়া আমি যেই জায়গাটুকু ভিডিও করতে চাই, আমি ক্যামেরা অন করার আগে ওই জায়গাটা পিছনে জায়গা, সমস্যা ছিল ওই জায়গায়, যার কারণে খুব ভালো ভালো কতগুলো সিন আমি মিস করে ফেলছি, যার কারণে অগ্রিম সরি। তো যাই হোক, কথা না বলে সামনের দিকে আগাইতে থাকি। ও সামনে এটা কি বিবির হাট, 25 কিলোমিটার। শালার ঘরে শালা একটা বিবি পাইতেছি না, তারা ডাইরেক্ট বিবির হাট নিয়ে বসে আছে। যাই হোক, খাগড়াছড়ি 95 কিলোমিটার, আমরা সুন্দর মতো সামনের দিকে আগাতে থাকি, ফাইজলামি পরে হবে। তো রাস্তার মাঝখানে যাচ্ছিলাম আর হতচ্ছাড়া ওই সামনে ওই জিনিসটা দেখতেছিলাম, মানে কেমনটা লাগে, বিরক্ত লাগে না তো কি লাগে ভাই।
যাই হোক, একটু পরে অবশ্য ওটা সরায় ফেলাইছিল, ওটা সরায় আবার মাঝখানে রাখছিল এই আর কি। আর আমরা রাস্তাঘাট দেখতে দেখতে সামনে চলে আসতেছিলাম, তারপরে চলে আসলাম ডাইরেক্ট হলো হাটহাজারী মাদ্রাসার সামনে। এই যে হাটহাজারী মাদ্রাসা, তার সামনে একটা মন্দির, এটা অনেক আইকনিক একটা জিনিস, সবাই জানে, আর যারা জানে না তাদেরকে আবার দেখাই দিলাম। আর হাটহাজারী মাদ্রাসার মার্কেট তো এটাই, মানে এর আগেও দুইবার না তিনবার দেখানো হয়েছে ভ্লগে। তো আমি পুরো ভিডিওটা নিয়ে রাখতেছিলাম হাটহাজারী মাদ্রাসার সামনে দিয়ে। আর এখানে রাস্তাটা প্রচুর জ্যাম ছিল, যার কারণে গাড়িটা একটু আস্তে আস্তে চলতেছিল। তো তারপরে আস্তে ধীরে চলতে চলতে এই যে মূল ফটকের সামনে চলে আসছিলাম। তারপরে আর কি এক টানে সুন্দর করে মূল ফটকটা পার হয়ে আমরা ধীরে ধীরে সামনে এগিয়ে যাচ্ছিলাম। হাটহাজারী পার করার মানে হলো চারিয়া চলে আসা। আর চারিয়াতে আমি বহু বছর আগে একবার আসছিলাম ইজতেমায়, ওইবার চট্টগ্রামের ইজতেমা চারিয়াতে হয়েছিল, যার কারণে আমি ওইবার আসছিলাম। আর এটা হলো সেই চারিয়া মাঠ। আমার আগের কোনো ফুটেজ নাই, আগের ফুটেজ থাকলে ওই ফুটেজের সাথে এই ফুটেজগুলো মিলাই দিতাম। এটা হলো চারিয়া মাঠের এই সাইডের অংশ, মূল মাঠটা একটু সামনে। এইসব ঝামেলা টামেলা সব কিছু পার, মানে দোকান টোকান সব কিছু পার করার পরে সামনে যায় তারপরে মাঠটা, এটা হলো মূল মাঠ। এটাতে সাধারণত ইয়া হয়, চাষ করা হয়, আর ইজতেমার সময় ইজতেমা হয় এই আর কি। আর এটা হলো মসজিদ ছিল, টিনের ঘর যেটা দেখতেছো এটা হলো টিনের মসজিদ আর কি। আর সামনে যেটা বিল্ডিং দেখা যাচ্ছে এটা হলো টয়লেট, ইজতেমার মাঠের টয়লেট। এই ছিল ইন টোটাল ইজতেমার মাঠ, চারিয়া ময়দান। হাটহাজারী পার হওয়ার পরে মোটামুটি জ্যামটা একটু কম ছিল। আর তখন আমাদের কাকা যে একটা উড়াধুরা টান দিছে রে ভাই, পুরা মারাত্মক 100-100। এখানে ভিতর থেকে দেখে কিছু বুঝাইতেছে না, আমরা একবারে লাস্টের সারিতে বসছিলাম, যার কারণে কিছুই বুঝাইতেছে না। সামনে একটা বাস ছিল, এরকম বহুত বাস ওভারটেক দিছে, জাস্ট ওয়ান ওয়েতে এতগুলা বাস ওভারটেক দেওয়া চারটাখানি বিষয় না। সবার লাস্টের সিটে বসেও আমাদের স্পিড মিটারে 67 থেকে 70-এর উপরে দেখাইতেছিল, অনেক সময় 80-র কাছাকাছি চলে গেছে। তার মানে হলো প্রায় 90-এর কাছাকাছি টানছে। পাহাড়ি রাস্তায় 90 কিলোমিটার টান এত সহজ না, পিছন দিয়ে আবার রোদটা একদম মাথার উপরে লাগতেছিল।
আর আমি তো আমি আমার ফুটেজ লওয়ার লেগে বইসা খাড়াইয়া ডাইনা বামে হুইতা মুইতা যেমনে পারি সামনে ফুটেজ নিতেছিলাম। তো যাই হোক, অনেকগুলো ফুটেজ নেওয়া হয়ে গেছে অলরেডি, অনেক বকর বকর করে ফেলাইছি। এবার হালকা করে তোমরা একটু সিনেমেটিক দেখো। ও আরেকটা কথা বলে রাখি, সেটা হলো কি আমি চাইছিলাম ইঞ্জিন কভারে যা বসতে, বাট ইঞ্জিন কভারের পর্যন্ত কোনো জায়গা ছিল না, যার কারণে ওইখানে বসা হয় না। ওইখানে বসলে আমি ভিডিওটা আরেকটু সুন্দর করে নিতে পারতাম। বাদ দাও, আপাতত সিনেমেটিক দেখো।
আল্লাহ রে, আল্লাহ রে, রাস্তা রে পুরো 100 100 হয়ে গেছে রে। আয়া পড়ছি। আচ্ছা, ওফ, this is our অশান্ত বাস, পুরা হাড্ডি পাসলি তোড় দিয়া ভাই। এবার জলদি জলদি করে জোহরের আসর নামাজ পড়া লাগবে। জোহরের নামাজের রক্ত আর কিছুক্ষণ আছে। নামাজের স্থানটা সেই, এইখানে অজুখানা আর এখান থেকে ঢুকতেই নামাজের স্থান সেই, মানে একবারে ছোটখাটো অস্থির। এই একটা ফুরি 20 টাকা লইছে। আল্লাহ রে, কি আছে ভিতরে? হাক কর, দেখা যায় না কেন? বাদ দে, ভিতরে হালকা একটু সবজি আছে আর একটু পুর আছে, শেষ। ওই বেটা 20 টাকার পুরি তোর খামো, এই পুরি 20 টাকা দিয়ে খাওয়ান যাবে না। এতে পুরা গ্যাং লয়া পড়ছে, হত ছাড়া 1 2 3, কালা সাদা নীল, না না লাল। বাবু রে, আমার আর সিট কভারে বওয়া হলো না রে। আমার পিছন থেকে ভিডিও তো দেখা যায় না। তুমি এখন এখানে বসে আছো, থাকো। এখন সব ভিতরে যা, আমি এই সোজা বই, সোজা বই। চল ভাই, যাত্রা ফের সে শুরু হো গয়া।
তো মুসাফকে সরাই দিয়ে পয়েন্ট অফ ভিউটা একটু চেঞ্জ করছিলাম, বাট খুব একটা বেশি লাভ হয়নি। একটু পর সাইড চেঞ্জ করে ফেলেছি। সামনে তাকায় দেখতেছিলাম যে কাকু গোপাল ভাঁড় দেখতেছে, মানে গোপাল ভাঁড় মানুষের সবাই দেখে ভাই, এটা বলে লাভ নেই, গোপাল ভাঁড় is emotion. তো মুসাফ ভাই কইতেছিল পানি খাইবো, এই হতচ্ছাড়া বাস যে জোরে টানতেছে ওইবার পানি খাইতে পারতেছে না, কারণ হলো পিছনের সিটে ভাই প্রচুর ঝাঁকা দেয়, প্রচুর। আর যদি একটা লাফ দেয় তাহলে তো কইলামই না। ক্যামেরা স্টেবল থাকার কারণে খুব একটা বোঝা না গেলেও পিছনে ভালোই নড়াচড়া খাওয়াইছে, ডানে বামে সামনে পিছনে, মানে যেদিকে পারি সেদিকেই ঝাঁকা খাওয়াইছে, এই আর কি অবস্থা। যাই হোক, আর বকর বকর না করি, এখন আপাতত কিছুক্ষণ সিনেমেটিক দেখো, কারণ হলে গিয়ে বেশি বকর বকর করতেও ইচ্ছা করতেছে না, এই আর কি। তো আমরা আমাদের গন্তব্যের খুব কাছাকাছি চলে এসেছি। এখন এসে আবার একটু তেল নিচ্ছি হালকা করে, এই আর কি, যেহেতু গাড়ি আবার ব্যাক যাবে আমাদেরকে নামিয়ে দিয়ে, যার কারণে হালকা করে তেল নিচ্ছি। আর আসমানটা দেখতে মারাত্মক লাগছিল, যদিও বা একটু তাড়াতাড়ি আসতে পারলে হয়তো আসমানটা আরো সুন্দরভাবে দেখা যেত, কিন্তু কিছু করার নেই, যা হবার তা হয়ে গিয়েছে। Yes, we are ready, we are ready for কি বলে এটাকে, চেকিং আউট। যাই হোক, আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি, এর জন্য রেডি রেডি হয়ে বসে আছি। তো অলরেডি আমাদের নামারও টাইম হয়ে গেছে, সুন্দর মতো নাইম্মা ভাই তাড়াতাড়ি জিনিসপত্র লইয়া তাড়াতাড়ি জায়গা ভাই, বহুত লেট হয়ে গেছে। ওই তো দেখা যাইতেছে আমগো শান্তি, যে আমাকে অশান্তভাবে টেনে টেনে নিয়ে চলে এসছে। আর আমরা এখন বাস থেকে নাইমা তাড়াতাড়ি যাইতেছি হলো আসরের নামাজ পড়ার জন্য, কারণ হলো আসরের ওয়াক্ত খুব কম আছে। সামনে একটা মাদ্রাসা ছিল, ওই মাদ্রাসাতে গেছি, যাই সুন্দর মতো নামাজটা পড়ে ফেলাইছি। নামাজটা পড়েই বাইর হয়ে সুন্দর মতো একটা রিক্সা নিয়ে এক দৌড় দিয়া ভাঙ্গা টাঙ্গা রাস্তার উপর দিয়া কোনো রকম ঝাঁকিমুখি খাইয়া আমরা চলে আসছি আমাদের হোটেলের সামনে।
This is our hotel Hill Haven. ভাই পুরো শহরের উপরে, ডাইরেক্ট শহরের উপরে।
আগে থেকেই যেহেতু বলা ছিল, যার কারণে আর ডান বাম কোথাও দেখি নাই, ডাইরেক্ট সোজা আইসা এই হোটেলে ঢুকে গেছি, শেষ।
কিরে ভাই, এত ফ্ল্যাট বাসা না দেখতেছি, পুরা সেই সেই ফ্ল্যাট বাসা, ওয়াইফাই আছে, মোস্ট ইম্পর্টেন্ট। আয়া পড়ছি ভাই, ছাদে আয়া পড়ছি, সূর্যটা ডুববে গেছে। ইস রে, আর 10টা মিনিট আগে তাহলে ভিউটা সেই লেভেলে পাইতাম। যাই হোক, এখন স্টোরি দেওয়ার মতো ভিউ তো আছে, স্টোরিটা ফার্স্টে দিয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে নিচের রুমে। ইয়া ফাইনালি চলে এসেছি, আমাদের ছবি টবি সবকিছু ডান। আর জানি না কোথায় যাবো না যাবো, আপাতত খাগড়াছড়ি আসি। আর এখানে আমার পিছনে সমস্ত কাপড় দেখা যাচ্ছে, হালাল দেখে তো কাফানো কাপড় লাগছে। যাই হোক, তা আমরা আমাদের কোথায় আছি, আমাদের পরিবেশটা একটু দেখানো দরকার না ভাইয়া? মনে করো যে এই যে আমরা আমাদের এই সাইডে চলে এসেছি, এই পাশে হলো পুরো শহর, আমার পিছনে পুরো শহর দেখা যাইতেছে, খাগড়াছড়ি শহর। আমরা ভাঙাচোরা রাস্তাটা হয়ে আসছি, এদিক দিয়ে শহর, এখানে শাপলা চত্বর আর একটু সামনেই, এই পাশে একটা মন্দির আছে। এই মন্দিরটার কারণে এই পাশে রেস্টুরেন্ট হোটেলটা বানাইছে এই আর কি। আর এই পাশে মোটামুটি ওখানে একটা পাহাড় আছে, আর এদিকে তো নিচে জায়গা, এদিকে নিচে জায়গা, পাহাড় টাহাড় সব এইখান থেকে এইখান দিয়ে এদিকে মনে হয় সব পাহাড়। আল্লাহ জানে কালকে কই যাবো, এখনো কিছু ঠিক ঠিকানা নাই। আস্তে আস্তে অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, সানসেটটাও ঠিকঠাক দেখতে পারলাম না। আজকে রাতে ব্লগটা শেষ করে দেবো, আপাতত সন্ধ্যা হয়েছে, রাত হওয়া পর্যন্ত ওয়েট করো। আপাতত নিচে যাই, আগে রুমটা একটু দেখাই। এটা হলো 507, ওটা হলো 506, এটা হলো আমার বাপের রুম। ও সরি, আমি 400 জায়গায় 500 দেখেছি। যাই হোক, আমার খিদা লাগছে তো সারাদিন ধরে কিছু খাই না। এটা খুলে না কেন? এই খোলস না কা? আমি খুলি না, আমার বাপে খুলছে। এই 10 জুতা খুলি প্রবেশ করছি। ও বাবা, এ তো রুম অর্ধেক ডাস্টি। এই যেরকম ভাবছিলাম সেরকমই, আর কত ভালো হবে এই হোটেল। যাই হোক, বিস্তারটা মোটামুটি ঠিক আছে, সোফাটা বয়ার মতো উপযোগী আছে, ডেস্কটা ইউজ করা যাবে মনে হইতেছে। 50 বছর পুরান একটা টিভি আছে। আর এই তো রুম শেষ, এবার আমারটাতে যাই, বাই বাই। ও বাথরুম, বাথরুম তো মোস্ট ইম্পর্টেন্ট। বাথরুম কোনটা, এটা না? বাথরুম মধ্যে শিকল দিয়ে দিছে, I high রে, একবার পুচকে একটা bathroom. Hotel not satisfied. And then এইটা হলো আমার রুম। আরে লাইট টাইট কই? এই তো মুসাব ড্রেস চেঞ্জ করেছে, গোসল টুসল করছে, আমি গোসল করি নাই, বাট এই রুমে একটা এসি আছে, এই আর কি বেশি। আর এই রুমটা ওই রুম থেকে একটু বড়, বাট এগুলো সেই পুরান নেই আছে, মানে নোংরা এই আর কি, বাট সমস্যা নাই, একদিন থাকতে পারলেই হলো কোনো রকম এই আর কি। আর কি বলবো, বা এটার বাথরুমও সেম, ও এটার মতো পুচকে একটা বাথরুম। তো এখন হলো সময় হলো বাইরে যাওয়ার, কারণ হলো কি আমি সকালেও কিছু খাই নাই, দুপুরেও কিছু খাই নাই, খিদা লাগছে আমার, পুরো আর নড়তে পারতেছি না, গলা দিয়ে কথা বাড়িতেছে না, তাড়াতাড়ি চলে নিচে যাই। যাও, এটা সেই।
আল্লাহ রে কি ঠান্ডা রে পাহাড়ে, সেই ঠান্ডা। কিছু শীতের জামা না পরে আমি আয়া পড়ছি রে, শেষ। আমার গায়ে যেটা আছে ভাই এটা শীতের জামা না, এটা শীতের সেন্ড গেঞ্জি বলে এটাকে, এটা শীতের সেন্ড গেঞ্জি বলে, এটা শীতের জামা না ভাই, ফটকা ঠান্ডা লেগে গেছে আমার। ইয়ে ক্যা হ্যায় লুকিং ইন্টারেস্টিং, এটা কি তা ক্যাফে মনে হয়। সেই ভাইয়া সেই। এ ভাই এ রাস্তা তো বেশি খারাপ হয়ে গেছে ভাইয়া, গায়ে তো শক্তি নাই, সারাদিন ধরে কিছু খাই না, এটা কোনো কথা? তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ। কিতা খয়তাং ফজাং টাং ফজাং টাং রেস্টুরাং বুঝছো নি, তাড়াতাড়ি সামনে চলং। সবগুলা বাংলা শেষে খালি আং মুং সাংসুং লাগা দিবি তাহলে হয়ে যাবে। কিরে সব বন্ধ দেখি, কাহিনী কিতা? রিক্সাওয়ালা চুনা লাগা দিয়া সালা, সব কুছ বন্ধ হ্যায়। নাই পুরাটা বন্ধ। রাইতের মাত্র 6টা পার হয়েছে মনে হয়, 7টা বাজে, ফটকা সব বন্ধ করে দিছে। This is the great Fadang Thong. ये क्या है ये রেস্টুরেন্ট। তো ফটকা একটা কট খেয়ে গেলাম দেখি, এখন হাইটে হাইটে ফেরত যাইতেছি, কারণ হলো গিয়ে 80 টাকা ভাড়া দিয়ে আইছি, এমনি তো আর গাড়িতে করে যাওয়া যাবে না ভাইয়া, ওইগুলো সব বন্ধ, এখন হাইটে হাইটে ফেরত যাওয়া লাগবে, এটা হলো কথা। রিক্সায় আমার 80 টাকা কট খাইয়া দিছে। This is Mecca hotel, Mecca না মদিনা আমি জানি না, কিন্তু আমার খিদা লাগছে, কথা হলো এটা। জিম করা মানুষ খাইতে এলে এগুলোই খায়, হাবি যাবি শশা। এটা কি বেগুন ভর্তা? সবাই ভাত খাচ্ছে, কিন্তু আমি খাচ্ছি রুটি, এবং আমার জন্য চলে এসেছে সোর্স অফ প্রোটিন। এটি হলো আমার খাওন, রিয়েল সোর্স অফ প্রোটিন। সেই ভাই সে রাতে খাবার লেগে রয়েছে। তো ইয়াপ হোটেলে ফিরে এসেছি, আর আজকের ভিডিও এখানে ইন করে দিচ্ছি, কারণ হলো আর কিছু করার নাই, ঘুমাই যাবো। কালকে সকালে বাংলাদেশে খেলা আছে, তো তাড়াতাড়ি ঘুমের থেকে উঠতে হবে। তো আজকের জন্য এতটুকুই, দেখার জন্য ধন্যবাদ, আপনি দেখা হবে পরবর্তী ভ্লগে। আল্লাহ হাফেজ।